আমার হাতে দেখতে পাচ্ছেন মেলামাইনের প্লেট এবং এই হাতে জুতো, এগুলা সম্পর্কে আজকে কথা বলবো। যারা বিজনেস করতে চাই আমরা এবং যারা বিজনেস খুঁজতেছি, এই এরকম আমাদের যারা শিক্ষিত বেকার অথবা দেখা গেছে আমাদের যেসব ভাইরা বিদেশ ফেরত, যে প্রবাসী ফেরত যারা বাংলাদেশে আসার পরে একটা প্রফিটেবল বিজনেস এবং একটা মানসম্মত বিজনেস করতে, যে বিজনেসের লাভ বেশি লস কম, এবং আসলেই লাভ বেশি বেশি লস কম এরকম বিজনেস খোঁজা এবং এটা খুঁজে বের করা কিন্তু একটা টাফ। এবং আমাদের সমাজে আমরা অনেক আমাদের শিক্ষিত বেকার অথবা দেখা গেছে আমাদের বেকার সমাজ বা যারা ছোটোখাটো বিজনেস করতেছেন অলরেডি, অথবা যারা আপনার কি বলে এটাকে বিদেশ থেকে আসছেন, এটা বললাম, এরকম যে সকল বেকার ভাইয়েরা আছেন, আমার আমি একসময় বেকার ছিলাম, তো এরকম যে সকল বেকার ভাইয়েরা আছেন এরা কিন্তু বিজনেস খোঁজেন একটা মানসম্মত বিজনেস। তো আজকে এই বিজনেসের সম্পর্কে আমি তথ্য দেওয়ার চেষ্টা করবো যে আসলে এই বিজনেসটা কীরকম। যেমন এটা কি আমার হাতে জুতো, এবং এই জুতোটা আপনার কেমন চলে মার্কেটে, এটা প্রোডাকশন করা যায় কিনা, এটা তৈরি করে ঢালাই জুতা, এটা দানা দিয়ে তৈরি হয়, এই জুতা নিজেরা তৈরি করে নিজেদের এলাকায় প্রোডাকশন করা করে নিজেদের মার্কেটে বিক্রি করা, অথবা এরকম সোল তৈরি করার মাধ্যমে যারা সোলের সোল তৈরি করে কেটস তৈরি করেন, অথবা যারা নতুন বিজনেস করতে চান এরকম সোল তৈরি করার মাধ্যমে, অথবা যারা মেলামাইনের বিভিন্ন বাসন কোসন এরকম তৈরি করে বিজনেস করতে চান, এই বিজনেসগুলো আসলে কিরকম এই সম্পর্কে কথা বলবো। দর্শক, এটা কিন্তু একটা বর্তমান সময়ে লাভজনক এবং একটা সম্মানজনক বিজনেস। আমরা সম্মানজনক বিজনেস খুঁজি অনেকে মনে মনে যে আমরা বিজনেস করবো ঠিক আছে, কিন্তু বিজনেসটা হইতে হবে সম্মানজনক এবং এলাকার মানুষ যেখানে বিজনেসটা করবো সবাই যেন আমার আত্মীয় স্বজন আছে বা যারাই আছে আমার বন্ধু বান্ধব সবাইকে যেন আমাকে একটা এস্টাবলিশড একটা ম্যানুফ্যাকচারার বলে, যাতে এটা আমি সমাজে বলতে পারি সবার কাছে যে আমি এই বিজনেসটা করি এবং এটা দ্বারা আমার রুজি রুজি রুটি হয় এবং আমি একটা কি বলে এটাকে প্রতিষ্ঠান করছি, অথবা আমি এটা দ্বারা এই ভবিষ্যতে ইনশাল্লাহ অনেক বড় একটা শিল্পপতি ইন্ডাস্ট্রিয়াল যদি আল্লাহ পাক রিজিক রাখে হওয়ার সম্ভাবনা থাকে।